হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনার যদি একটা ছোট্ট চ্যানেল থাকে সেই চ্যানেলটিকে আপনি কিভাবে গ্রো করবেন এবং আপনার ভিডিওতে আপনি কিভাবে ভিউজ আনবেন, ঠিক আছে? কারণ একটা ছোট চ্যানেলে সবথেকে বড় যে প্রবলেমটা হয়ে থাকে সেটা হলো ভিউজের প্রবলেম, এবং এই ভিউজের কারণে কিন্তু অনেক ইউটিউবার কিন্তু ডিমোটিভেট হয়ে পড়ে, ঠিক আছে? তাহলে আপনি আপনার চ্যানেলে আপনার ভিডিওতেও কিভাবে ভিউজ আনবেন এবং আপনি কখন বুঝতে পারবেন যে ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলটিকে সাপোর্ট করছে, আপনার চ্যানেলটিকে গ্রো করার জন্য সাপোর্ট করছে, কখন আপনি বুঝবেন, ঠিক আছে? কোন সময়ে ইউটিউব অ্যালগোরিদম সব থেকে বেশি আপনাকে সাপোর্ট করছে সেই সময়টা কিন্তু আপনাকে জানতে হবে। সেই টাইমটা যদি আপনি জেনে যান যে এই সময় ইউটিউব অ্যালগোরিদম আপনাকে সাপোর্ট করছে এবং সেই প্রসেসে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো হয়ে যাবে, ঠিক আছে? তো সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন বন্ধুরা বন্ধুরা একটা নতুন ইউটিউব চ্যানেল যখন ওপেন হয় সেই চ্যানেলের মধ্যে কিন্তু খুব কম পরিমাণ সাবস্ক্রাইব থাকে, জিরো সাবস্ক্রাইবার জিরো অডিয়েন্স, ঠিক আছে? খুব কম পরিমাণ কিন্তু সাবস্ক্রাইবার থাকে। তাহলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, আপনার চ্যানেলে কিন্তু অডিয়েন্স আগে আপনাকে কিন্তু তৈরি করতে হবে। আপনি যদি আপনার চ্যানেলে অডিয়েন্স যদি তৈরি করতে পারেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনাকে কিন্তু সাপোর্ট করবে, কারণ ইউটিউব অ্যালগোরিদম আপনার অডিয়েন্স দেখে কিন্তু বুঝতে পারবে যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন এবং কোন ধরনের অডিয়েন্সকে আপনার ভিডিও দেখানোর প্রয়োজন আছে, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি অডিয়েন্স তৈরি করুন। আর অডিয়েন্স কিভাবে তৈরি করবেন বন্ধুরা, অডিয়েন্স তৈরি করতে গেলে আপনাকে সর্বপ্রথম কতগুলি প্রসেস আপনাকে ফলো করতে হবে। সেটা হলো, এক নম্বর হলো আপনাকে কখনোই ধৈর্য হারাবেন না। অনেক ইউটিউবারে কিন্তু মাঝপথে কিন্তু কি হয়, ধৈর্য হারিয়ে কিন্তু তারা চলে যায়। তারা প্রথম প্রথম কিন্তু অনেক মোটিভেট হয়ে থাকে, দশ থেকে বারো দিন, চোদ্দো দিন, পনেরো দিন হয়তো তারা ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওতে যখন খুব কম পরিমাণে ভিউজ আসে সেই ভিউজ দেখে কিন্তু তারা অনেক ডিমোটিভেট হয়ে পড়ে এবং ইউটিউব ছেড়ে কিন্তু তারা কিন্তু চলে যায়। আপনি কখনোই ভিউজ থেকে কিন্তু ডিমোটিভেট হবে না, ঠিক আছে? দু নম্বর হলো আপনাকে কিন্তু একটা টার্গেট নিতে হবে যে আমি হয়তো এক মাস কিংবা দু মাস আমি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব, আমি ভিউজের দিকে কখনোই কিন্তু তাকাবো না, ঠিক আছে? তাতে আমার জিরো ভিউজ আসুক, পাঁচটা ভিউজ আসুক, দশটা ভিউজ আসুক, আমি কোনো দিকে আমি তাকাবো না। আমি টার্গেট নিয়েছি দু মাস আমি কন্টিনিউ ভিডিও আপলোড করবো, কন্টিনিউ দু মাসই ভিডিও আপলোড করবো, ঠিক আছে? এই প্রসেস নিয়ে কিন্তু আপনাকে কিন্তু কাজ করতে হবে। এবং এরপর আপনি কি করবেন, আপনার ভিডিওর যে টাইটেল রয়েছে সেই টাইটেল আপনি ভালোভাবে দেবেন, থাম্বনেল যেটি রয়েছে সেই থাম্বনেলও আপনি ভালোভাবে কিন্তু সেট করবেন এবং আপনার ভিডিওর যে ট্যাগ রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাকে ভালোভাবে কিন্তু এই দু মাস কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু শিখে নিতে হবে, ঠিক আছে? দু মাস পর আপনি যখন বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ দেখবেন ধীরে ধীরে কিন্তু আসতে শুরু করেছে। আজকের ভিডিওটি এবং দু মাস পরে যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও দুটির মধ্যে কিন্তু অনেকটা কিন্তু পার্থক্য চলে এসেছে, ঠিক আছে?
এবং দু মাস পর দেখবেন ইউটিউব অ্যালগোরিদম যখন আপনার অডিয়েন্সকে যখন তারা বুঝে নেবে যে এই ধরনের অডিয়েন্স তার চ্যানেলে রয়েছে এবং আপনার চ্যানেলের মধ্যে যখন দশ হাজার কিংবা কুড়ি হাজার কিংবা হয়তো তিরিশ হাজার যখন আপনার চ্যানেলের মধ্যে মোট চ্যানেলের মধ্যে ভিউজ চলে আসবে, ঠিক আছে, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু তারা কিন্তু প্রমোট করতে শুরু করবে, ঠিক আছে। তো এবার চলুন আপনি কি করে বুঝবেন যে ইউটিউব অ্যালগোরিদম আমাকে সাপোর্ট করছে। সর্বপ্রথম আপনি কী করবেন, যখন আপনি ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে, ধরুন একটা ভিডিও আপনি আপলোড করলেন দু মাস পর, যখন যেটা কথা বলছি, ঠিক আছে, দু মাস পরে যখন আপনি ভিডিওটা আপলোড করবেন, সেই ভিডিওটা আপলোড করার পর আপনি কী করবেন, ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর সেই ভিডিও যে অ্যানালিটিক্স রয়েছে সেই ভিডিও অ্যানালিটিক্সে আপনি টাচ করবেন এবং অ্যানালিটিক্সে টাচ করার পর যে ইমপ্রেশন যে অপশানটি রয়েছে সেই ইমপ্রেশন অপশানটিতে আপনি টাচ করবেন। সেখানে আপনি ভালোভাবে আপনি লক্ষ্য করবেন যে ইউটিউব অ্যালগোরিদম আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিও ইমপ্রেশন দিচ্ছে কি দিচ্ছে না, ঠিক আছে। যদি আপনার ভিডিও ইমপ্রেশন দিচ্ছে, ঠিক আছে, হয়তো এক হাজার দু হাজার তিন হাজার জন মানুষকে ইমপ্রেশন দিচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার চ্যানেলটিকে আবার কিন্তু সাপোর্ট করছে এবং আপনার চ্যানেলটি কিন্তু গ্রো করার জন্য তারা কিন্তু সাপোর্ট করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি একটা এখানে নোটিস করবেন যে ইমপ্রেশন দিয়েছে হয়তো হাজার জনকে, সেখানে হয়তো একশো জন দুশো জন কিন্তু আপনার ভিডিওতে কিন্তু টাচ করেছে, ঠিক আছে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল একদম পারফেক্টভাবে ঠিক আছে, ঠিক আছে। এবং সেখানে যদি হাজার জনকে ইমপ্রেশন পাঠানোর পর যদি মাত্র পাঁচ দিকে ছজন সাতজন দশজন যদি আপনার ভিডিওতে টাচ করে, তাহলে এখানে বুঝতে হবে যে আপনার চ্যানেলের মধ্যে যে থাম্বনেল এবং টাইটেল কিন্তু সঠিকভাবে দেওয়া হয়নি, ঠিক আছে। আপনাকে একটা ভিডিও, শুধু একটা ভিডিওই নয়, আপনার চ্যানেলকে গ্রো করার জন্য কিন্তু সব থেকে বেশি যেটা কার্যকরী হয় সেটা হলো আপনার ভিডিও থাম্বনেল, ঠিক আছে। আপনার একটা ভিডিও তৈরি করতে যদি মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে কিংবা হয়তো এক ঘন্টা সময় লাগে, তাহলে আপনাকে থাম্বনেল মিনিমাম দু থেকে তিন ঘন্টা একটা থাম্বনেল তৈরি করতে খুব ভেবেচিন্তে আপনাকে কিন্তু সেই থাম্বনেলটা আপনাকে কিন্তু তৈরি করতে হবে, ঠিক আছে। ধরুন আপনি একটা ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিও থাম্বনেলে যে আপনি বুঝতে পারছেন না যে এই ভিডিও থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়, সমস্ত কিছু কিছুই হয়তো আপনার মাথাতে আসছে না। আপনি কি করবেন, আপনার ভিডিওর যে টপিক রয়েছে সেই টপিক নিয়ে আপনি কী করবেন, ইউটিউবে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করার পর দেখবেন আপনার টপিক রিলেটেড অনেক ভিডিও কিন্তু চলে আসবে। আপনি সেই ভিডিও থাম্বনেলগুলো আপনি ভালোভাবে দেখুন যে তারা কীভাবে থাম্বনেল তৈরি করেছে, থাম্বনেলের মধ্যে তারা কী লেখা আছে, সমস্ত কিছু কিন্তু ভালোভাবে আপনি নোটিস করুন, ঠিক আছে। যখনই আপনি এইগুলি যখনই আপনি ফলো করতে শুরু করবেন, দেখবেন আপনার থাম্বনেল কিন্তু ইমপ্রুভ হতে শুরু করবে এবং আপনার থাম্বনেল যখন ইমপ্রুভ হতে শুরু করবে, আপনার চ্যানেলে কিন্তু ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু আসতে কিন্তু শুরু করবে এবং আপনার ভিডিওতে যতই বেশি ভিউজ আসবে, ধরুন হাজার জনের মধ্যে যদি হয়তো দুশো জন টাচ করেছে, সেখানে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আরও পাঁচ হাজার মানুষকে পাঠাবে, সেখানে যদি আরও হাজার জনকে টাচ করে সেখানে আরও ইমপ্রেশন পাঠাবে, ঠিক আছে। নতুন নতুন যে অডিয়েন্স রয়েছে তাদের কাছে কিন্তু আপনার ভিডিও তখন রিকমেন্ড করবে, ঠিক আছে।
এই প্রসেসে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে। তাছাড়া আর কোনো উপায় নেই চ্যানেলে ভিউজ আনার জন্য। আমি যে প্রসেসগুলি বললাম সেই প্রসেসগুলি আস্তে আস্তে আপনি ফলো করুন, কন্টিনিউ আপনি ভিডিও আপলোড করতে থাকুন, ঠিক আছে। আর আপনার ভিডিও থাম্বনেল, ডিসক্রিপশান, ট্যাগ এগুলো আপনি সঠিকভাবে কী করে দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে শুরু করবে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আজকে আপলোড করলাম মানে রাতারাতি সেই ভিডিওতে আমার লাখ লাখ ভিউজ আসবে, সেটা কখনোই আসবে না, ঠিক আছে। আজকে যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা হয়তো ছ মাস পর আপনার চ্যানেলে ভিউজ আসতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে, আপনাকে কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য যদি আপনি ইউটিউবে ধরতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু একদিন গ্রো হবেই, ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।